Hi friends, welcome back to my channel Aridra's world. বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলায় আমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন রান্নাঘরে চলে এসেছি চা করতে। কেননা যা ঠান্ডা পড়েছে, একটু চা না খেলে সকালবেলাটা ঠিক জমে ওঠে না। আর সকাল বলতে এখন 9টা বেজে গিয়েছে, আর 9টার সময় সোনা ঘুম থেকে উঠে ঘরের মধ্যেই সানগ্লাস পরে ব্রাশ করছে। তো এদিকে আমার চা হয়ে গিয়েছে, চা খেয়ে আমি চলে যাব ছাদে, আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি, আর এই যে ছাদে কাকিমা অলরেডি এখানে এসে ডাল ফাটাতে শুরু করে দিয়েছে, কেননা আজ ছাদে দেয়া হবে গয়না বড়ি। তো গয়না বড়িকে অনেকে নকশা বড়ি, ডিজাইন বড়ি বলে থাকে। এই হচ্ছে মোট ডাল বাটা, অল্প করেই দেয়া হয়, বেশি দিলে হাতের ওপর অনেকটাই চাপ পড়বে, তো ডিজাইন করতে হয়, তো সেই জন্য। আর এই যে কাকিমা ডাল ফাটছে, যত বেশি ডাল ফাটবে বড়িটা তত বেশি নরম হবে। তো কাকিমা এখানে আগে থেকে একটা থালাতে পোস্ত ছড়িয়ে রেখেছে, তো সেটাতেই এখন আমি বড়ি দেব। আর যেহেতু আমি বড়ি দিচ্ছি, আর আজকের ভিডিও করছে সোনা, সোনা ভিডিও করে দিচ্ছে, তো সেই জন্য ভিডিওটা একটু বেশিই নড়াচড়া করছে। তো যাই হোক, ছেলে মানুষ যা পেরেছে তাই করেছে। এই গয়না বড়ি আমি আমার মেজো মায়ের কাছ থেকে শিখেছি। আমার মেজোমা খুব সুন্দর গয়না বড়ি দিতে পারে, আর বিয়ের আগে মেজোমাই জোর করে করে শেখাতো গয়না বড়ি দেওয়া। যেহেতু আমি একটু আধটু আলপনা দিতে পারি, সেই জন্য মেজোমাই জোর করতো, আলপনা দিতে পারিস যখন গয়না বড়ি অবশ্যই পারবি। তো সেখান থেকেই আমার শেখা। এই দেখুন, খুব কাছের থেকে গয়না বড়ির ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে প্রায় সবার বাড়িতেই অনেক রকমের বড়ি দেওয়া হয়। এই গয়না বড়ি, মশলা বড়ি, ফুল বড়ি, কত রকমের বড়ি। আর এই শীতকালেই বড়ি দিয়ে সবাই তরকারিতে দিয়ে খায়, বেশ ভালোও লাগে খেতে। বন্ধুরা, একে তো খুব ঠান্ডা পড়েছে, তার উপর এতটাই হাওয়া হচ্ছিল যে হাওয়ার সাথে ধুলো উঠছিল ছাদে। আর সেই জন্য আমি ছাদের দেওয়ালে বড়ির থালাটা তুলে নিয়েছি আর তার উপরে বড়ি দিচ্ছিলাম, কেননা ধুলো উড়ে বড়িতে পড়লে সেই বড়ি খাওয়া যাবে না। তো আমি আর কাকিমা দুজনে মিলে বড়ি দিচ্ছিলাম, আর বাচ্চা দুটো তো খুবই বদমাশি করে যাচ্ছে, গোটা ছাদ জুড়ে ছোটাছুটি করছে, বদমাশি করে যাচ্ছে ভিডিও করার ফাঁকে ফাঁকে। আর এই যে আমি বড়ি দিচ্ছি, ওরা দেখছে বড়িগুলো কোনটা কি ডিজাইন হচ্ছে, ওরা নিজেরাই আলোচনা করছে। তো এখন আমি যেই বড়িটা দিচ্ছি, ওরা দেখে বলছে এটা কি বড়ি দিচ্ছি। আর এখন আমি এই বড়িটা দিচ্ছি একদম কুলোর স্টাইলে, কুলোর মতো একটা ডিজাইন। তো বন্ধুরা, এভাবেই বড়ি দিতে দিতে আমার একটা থালা কমপ্লিট হয়ে গেছিলো বড়ি দেওয়া। তো তারপরে আমি দ্বিতীয় থালা ধরবো, আর দ্বিতীয় থালাতে এই যে আমি পোস্ত ছড়িয়ে নিচ্ছি।
পুরো থালাটায় ভালো করে পোস্ত ছড়িয়ে নেব, নিয়ে তার উপরে আমি বড়ি দেব। আর এই যে আমার প্রথম থালা পুরো কমপ্লিট। দেখুন প্রথম থালার ডিজাইনগুলো কেমন হয়েছে, ডিজাইনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি দ্বিতীয় থালা ধরলাম বড়ি দেওয়ার জন্য, পুরোটাই ভালো করে পোস্ত ছড়িয়ে নিয়ে। তো বন্ধুরা, এখন আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথম থালা, দ্বিতীয় থালা পুরোটাই কমপ্লিট। যেহেতু থালাগুলো বড় ছিল তো আর থালা লাগলো না, এতেই হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ছাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এবার চলে যাব বাচ্চাদের নিয়ে। বাচ্চারা খুব বদমাশি করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একটু অন্য ভিডিও নিয়ে ফিরে আসবো।